নমস্কার বন্ধু আমি কনফেডারেশন অব স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় ডিএ বিষয়ক যে তথ্য গতকাল প্রকাশ পেয়েছে একটু বেশি রাতেই প্রকাশ পেয়েছে দশটার পরে আমি হাতে পেয়েছি সেই কজ লিস্ট আমি কর্মচারী সমাজে সেটা পোস্টও করেছি আপনারা নিশ্চয়ই এখন সবই জেনে গেছেন যে আগামী সাত তারিখ মাননীয় বিচারপতি ঋষিকেশ রায় এবং মাননীয় বিচারপতি এস ভি এন ভাট্টির বেঞ্চে চার নম্বর রুমে পঁয়তাল্লিশ নম্বর সিরিয়ালে উঠতে চলেছে এখন আমি লক্ষ্য করেছি স্বাভাবিক নিয়মে যে আমাদের ষাটের গেরো গেরোটা যে ছিল সেটা এখন পঁয়তাল্লিশ নম্বরে এসে উপস্থিত হয়েছে সম্প্রতি যে একটা নোটিফিকেশন প্রকাশ পেয়েছিল এই নন মিসলেনিয়াস যে হেয়ারিংগুলো সেগুলো প্রথমার্ধেই উঠবে কিন্তু আমরা লক্ষ্য করলাম হ্যাঁ প্রথমার্ধেই উঠেছে হয়তো অনেকেই ব্যাপারটা এখনও বুঝতে পারেননি বা সম্পূর্ণ কজলিস যারা লক্ষ্য করেননি তারা জানেন যে একদম পঁয়তাল্লিশ নম্বরেই এসে উপস্থিত হয়েছে কিন্তু আমাদের যে প্রথমার্ধ প্রথমার্ধের যে শেষ মামলাটি পঁয়তাল্লিশ নম্বরে অবস্থান করছে অর্থাৎ একটা পর্যন্ত সাড়ে দশটা থেকে একটা পর্যন্ত যে মামলাগুলো শুনবে তার মধ্যে পঁয়তাল্লিশ নম্বর ডিএ মামলাটি রয়েছে তারপরে দুটো থেকে ছেচল্লিশ অনর যে মামলাগুলো সেগুলো শুনবে আমাদের মামলা যেহেতু পঁয়তাল্লিশ নম্বর একটার আগে আশা করছি আশা দেখুন আশা করছি আমরা জানি না কি হবে যে মামলাটা হয়তো ফার্স্ট আপেই শোনা হবে কতটা সোনা হবে সম্পূর্ণ শোনা হবে কি পার্ট শোনা হবে সেটা সম্পূর্ণভাবে নির্ভর করবে আগামী মঙ্গলবার বিচারকদ্বয়ের উপর এবার যেটা যে ঘটনা পরি পরম্পরায় যে আমরা দেখে এসেছি আমাদের উদ্বেগ তো যথেষ্টই আছে এটা স্বাভাবিকভাবে অস্বীকার করতে পারি না কর্মচারী সমাজেরও আছে যে মামলাটা কি হবে প্রথমার্ধে উঠল বটে কিন্তু একদম শেষ শেষে মামলাটা রেখেছে যাই হোক তবুও যে মামলাটা হয়তো কিছুটা হলেও শোনা হবে এখন আপনাদের সবাইকেই লক্ষ্য রাখতে বলবো সাত তারিখ মামলাটি কি পরিণত হয় এইটুকুই আমি বার্তা আপনাদেরকে পরিবেশন করলাম ভালো থাকবেন নমস্কার